Good morning guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আজ যেতে আছি গাড়ি নিয়ে একদম ভুটান। এই যে ইসাক ভাইয়ার আমি যেতে আছি ভুটান, ভুটান টু বাংলাদেশ পাত্তর ঢুকতে। বর্তমানে আমরা আছি যোগীঘোপা।
অনেক রাস্তা আইসা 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 পাইলাম আমি একটা শাল বাগান। এই শাল বাগানটার অল্প একটু আগে গেলে আমরা পাবো ভুটান। এই দেখেন আমাদের এটা গাড়ি, এই দেখেন গাড়ি, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। আর অল্প একটু গেলে পাবো ভুটান। আজকে ট্রিপটা হবে ভুটান আর বাংলাদেশ পাত্তর, ছোট ছোট পাত্তর।
আপনাদের চোখের সামনে দেখেন ভুটান গেট, ভুটান গেটে আমি প্রবেশ
ভুটান দেশের গিলামপু ভুটানে আমি আছি। আমি লোড করতে যাচ্ছি বাংলাদেশের পাত্তর, ভুটান থেকে বাংলাদেশের পাত্র যাবো, ওই মালটা লোড করতে আছি। আমি বর্তমানে এখানে আছি এয়ারপোর্ট, এখানে থেকে এক কিলোমিটার এক কিলোমিটার এক কিলোমিটারের মতো হইব। এই দেখেন ভুটানের ওয়েদারটা একটু দেখেন, কত সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা ভাব পুরো। দেশের রাস্তাগুলো দেখেন কত ছোট ছোট। এখানে একটু ফোর লাইনের মতো দেখতে আছে। এখানে নানান ধরনের মনে হয় অফিস টফিস আছে, ওর জন্য এখানে ফোর লাইনের মতো। এখানে দুই কিলোমিটার তিন কিলোমিটার আগে যাবেন ফোর লাইনের মতো দেখতে পারবেন না, একদম সিঙ্গেল রোড, একদম সিঙ্গেল রোড, ছোট ছোট রাস্তা। আমার ভারতের যেগুলো আমরা সিঙ্গেল রোড বলি, আর ভুটান দেশের ওগুলা টু লাইন বলে, একদম সিঙ্গেল সিঙ্গেল রাস্তা। আমরা গাড়ি অনেক ভুটানে আসলে ভয় ভয় করে যাই।